Online study tutor YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজ নবম শ্রেণীর পাঠ্য বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা কবি অজিত দত্তের নোঙর কবিতাটি নিয়ে বিস্তারিত আলোচনা করে দেব। বন্ধুরা, আজকের ভিডিওতে অজিত দত্তের নোঙর কবিতাটির উৎস, শব্দার্থ, টিকা এবং কবিতাটির প্রতিটি লাইন ধরে বিস্তারিত আলোচনা করে দেব। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। শুরু করছি আজকের ভিডিও কবি অজিত দত্তের নোঙর। শুরুতেই কবিতাটির উৎস। নোঙর কবিতাটি কবি অজিত দত্তের সাদা মেঘ কালো পাহাড় নামক কাব্যগ্রন্থের অন্তর্গত। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত এই কাব্যগ্রন্থটি কবির সর্বশেষ কাব্যগ্রন্থ। কবি অজিত দত্তের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থেও নোঙর কবিতাটি স্থান পেয়েছে। বন্ধুরা, নোঙর কবিতাটি একটি রূপকধর্মী কবিতা। নোঙর শব্দটি এসেছে ফার্সি শব্দ লঙ্গর শব্দ থেকে, অর্থ শিকল বা কাছির সঙ্গে বাঁধা লোহার অঙ্কুশ বিশেষ, যা জলের নিচে ফেলে নৌকা বা এই জাতীয় জলযান বেঁধে রাখা হয়। কবি অজিত দত্তও নোঙর কবিতাটির মধ্য দিয়ে মানব জীবনের বন্ধনের কথা বলতে চেয়েছেন। মানুষের জীবনেও নৌকার মতো সম্পর্কের, কর্মের, দায় দায়িত্বের নোঙরে তা বাঁধা পড়ে থাকে। যারা ভাবুক, সৃষ্টিশীল ও সৃজনশীল রোমান্টিক মনের মানুষ, তারা জীবনের সমস্ত বন্ধন ছিন্ন করে বাস্তব থেকে দূরে চলে যেতে চান মাঝে মাঝে। তাদের বাস্তবতার বন্ধনের সঙ্গে কল্পনা সুদূরতার এই দ্বন্দ্ব সংঘাত চিরকালীন, এর থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। স্থির গণ্ডিবদ্ধ জীবন থেকে মুক্তির তীব্র আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষা অপূর্ণ থাকার বেদনা নোঙর কবিতায় প্রকাশিত হয়েছে। কবিতাটির শুরুতেই কবি জানাচ্ছেন, পাড়ি দিতে দূর সিন্ধু পারে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, সারা রাত মিছে দাঁড় টানি। অর্থাৎ বন্ধুরা, কবিতায় নোঙর শব্দের অর্থ হলো বন্ধন, তট অর্থাৎ বাস্তব জীবন, সিন্ধুতে অর্থাৎ বহির্জগৎ। যখন কবি ব্যক্তিগত জীবনের গণ্ডি ছাড়িয়ে চারিপাশের কেদাক্ত পরিবেশ কাটিয়ে মুক্তির জন্য পাড়ি দিতে চান বা অভিযান শুরু করতে প্রস্তুত হন, তখনই তাঁর অজান্তে তটের কিনারে নোঙর পড়ে গিয়েছে। তিনি জানতেই পারেননি কখন ব্যক্তিগত মায়াডোরের তটে তাঁর বাণিজ্য তরী বাঁধা পড়ে গিয়েছে। আলোচ্য কবিতায় নোঙর শব্দ দ্বারা জীবনের আবদ্ধতাকে বোঝাতে চেয়েছেন কবি। মানব জীবনে মায়া, মোহ ইত্যাদি নানা বন্ধন রয়েছে, যাকে ছিন্ন করে এগিয়ে যেতে পারে না মানুষ। এগোতে গেলেই ওই রূপ বন্ধন পিছনে টেনে ধরে। এখানে নোঙরকে ওইরূপ বাধা বন্ধনের প্রতীক অর্থেই বুঝিয়েছেন কবি। যে স্বপ্নময় রূপকথার দেশের কল্পনা কবির মনকে প্রতি মুহূর্তে চঞ্চল করে তোলে, বাস্তবে কবির পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব না। তবু কবির সুদূরের পিয়াসী মন আশায় বুক বাঁধে, সারা রাত ধরে কল্পনার জাল বুনে চলে। কিন্তু কবির সচেতন সত্তা জানে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। জীবনের নৌকা দায় দায়িত্বপূর্ণ কর্মমুখর সংসারে বাঁধা পড়ে গিয়েছে, তাই নৌকা আর চলবে না, তাই দাঁড় টানা বৃথা। প্রতি মুহূর্তে এগিয়ে যাওয়ার বাসনায় মগ্ন মানুষ কিন্তু বারে বারেই ব্যর্থ হয়। ব্যাকুল হৃদয় মানুষের প্রতিনিয়ত চেষ্টাকে বোঝাতেই দাঁড় টানি কথাটি একাধিকবার ব্যবহার করেছেন কবি। বন্ধুরা, তারপর লক্ষ্য করো, জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। তারপর ভাটার শোষণ, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। বন্ধনমুক্ত জীবনের খোঁজে কবি দূর সিন্ধুপারে পাড়ি দিতে চেয়েছিলেন, কিন্তু তাঁর জীবনতরী কর্মময় বাস্তবতার নোঙরে বাঁধা পড়েছে। জোয়ারের ঢেউগুলি কবির নৌকায় ঘা দিয়ে সমুদ্রের দিকে চলে যায়। সেই সমুদ্রের দিকে কবিও যেতে চেয়েছিলেন, কিন্তু সংসারের বন্ধনে তিনি আবদ্ধ। কবির স্থিতিশীল জীবনে গতিশীল ঢেউগুলি নানা স্বপ্ন, ইচ্ছে, কল্পনার প্রতীক। কবির জীবন নৌকাকে বন্ধন মুক্ত করতে চেয়ে তারা ব্যর্থ হয়ে মাথা ঠুকে সমুদ্রের দিকে ছুটে চলে যায়, কারণ তরীকে তট থেকে সমুদ্রে নিয়ে যাওয়ার জন্য তাদের আহ্বান ব্যর্থ হয়। ভাটার শোষণ কথার অর্থ ভাটার টান, যে কারণে নদী বা সমুদ্রের জলস্ফীতি কমে আসে, তটরেখা দূরে চলে যায়, তাকে ভাটার শোষণ বলা হয়। ভালো মন্দ, আনন্দ দুঃখ বিপরীতমুখী এইসব অবস্থানে মানব জীবনের স্বরূপ আলাদা হয়। জীবনে আনন্দ, উচ্ছ্বাস ইত্যাদি যেন জোয়ারের মতো, কিন্তু জীবনে এগুলি নিরবিচ্ছিন্নভাবে থাকতে পারে না।
মাঝে মধ্যে মন্দ বেদনা, কষ্ট, যন্ত্রণা এসে ভর করে, আর তখনই মন বিষণ্ণ হয়ে পড়ে। ভারাক্রান্ত চেতনায় জীবনের সামগ্রিক উচ্ছ্বাস মুখরতা ম্লান হয়, আর এটিই যেন ভাটার শোষণের পরিণতি। বাস্তবের অভিঘাতে ভাটার শোষণের মতো কবির আশা উৎসাহ দমিত হয়। এভাবে প্রকৃতির মতোই মানব জীবনের আশা আকাঙ্ক্ষা স্বপ্নময় জোয়ারকে শোষণ করে নিরাশাময় ভাটা। এমন ঘটনা মানব জীবনে অবশ্যম্ভাবী। বন্ধুরা, তারপর লক্ষ্য করো, জোয়ার ভাটায় বাঁধায় তটের কাছে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। যতই না দাঁড় টানি, যতই মাস্তুলে বাঁধি পাল, নোঙরের কাছি বাঁধা তবুয়ে নৌকা চিরকাল। বন্ধুরা, দাঁড় শব্দের অর্থ হলো বড় আকারের বৈঠা বা নৌকা দিয়ে বয়ে নিয়ে যাওয়া কাঠের দণ্ড বিশেষ। বাণিজ্য তরী শব্দের অর্থ হলো পণ্য পরিবহনে ব্যবহৃত নৌকা, জাহাজ ইত্যাদি। এখানে সৃজনশীলতার সন্ধানী মানব জীবনকে বোঝানো হয়েছে। পাল শব্দের অর্থ বাতাসের সাহায্যে চালানোর জন্য নৌকা মাস্তুলে খাটানোর কাপড়ের পর্দা। মাস্তুল শব্দের অর্থ হলো নৌকা বা জাহাজে পাল খাটানোর জন্য কাঠের দণ্ড বিশেষ। বন্ধুরা, জোয়ার ভাটা যেমন নদীর নিত্যকর্মের মধ্যে পড়ে, তেমনি মানুষের জীবনে সুখ দুঃখ উত্থান পতন নিত্য আবর্তমান সত্তা। সে কারণেই সাংসারিক পিছুটান ও বাধা বিপত্তির টানে কবির উদ্দীপ্ত জীবনাকাঙ্ক্ষা ভাটা পড়ে আছে। আসলে জীবন মানে কেবল সংসারের মায়ামোহ আবদ্ধ থাকা নয়, তার সংযোগ সর্বশক্তিমান জগৎ স্রষ্টার সঙ্গেও। জাগতিক ও ঐতিক এই দুই ভাবের স্বরূপ প্রকাশ করতেই কবি বাঁধা শব্দটি দুবার ব্যবহার করেছেন। জীবিকার জালে আটকে পড়েছে আমাদের জীবন। প্রাচীন ও মধ্যযুগে সওদাগরেরা বাণিজ্য তরী নিয়ে পাড়ি দিতেন দূর দেশে। পণ্যের আমদানি রপ্তানির সঙ্গে সংস্কৃতিরও আদান প্রদান চলত। কবি সাধারণ সওদাগর নন, তাই তাঁর তরীতে রয়েছে সাহিত্য সম্ভার। সেই স্বপ্ন কল্পনা সাহিত্য ভরা তরী নিয়ে কবি পাড়ি দিতে চান সাত সমুদ্র পারে, দূর দূরান্তে ছড়িয়ে দিতে চান তার সৃষ্টিকর্মকে। তাই এখানে বাণিজ্য তরীর প্রসঙ্গটি এসেছে। সৃষ্টিশীল মানুষের একটা কল্পনাপ্রবণ মন থাকে, যে মন বারবার বাস্তবের বন্ধন ছিন্ন করে দূর অজানায় পাড়ি দিতে চায়। কবির জীবনতরী সংসারের তটের কিনারায় বাস্তবের দায়িত্ব কর্তব্যের নোঙরে চিরকাল বাঁধা পড়ে আছে। মুক্তি ও বন্ধনের এই টানাপোড়েন ও তার চিরন্তন সহাবস্থানই আলোচ্য উদ্ধৃতাংশটিতে পরিস্ফুট হয়েছে। বন্ধুরা, এরপর লক্ষ্য করো, নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে।
যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানা। সাগর গর্জনে কেঁপে ওঠে নিস্তব্ধ মুহূর্তগুলি। জীবনের কর্মব্যস্ততার মাঝে একক খণ্ড ও নিস্তব্ধ মুহূর্তগুলি যেন সাগরের ঢেউয়ের গর্জনে কেঁপে ওঠে। নিস্তব্ধ মুহূর্তগুলি অনবরত আসতে থাকা সাগরের ঢেউ কেঁপে কেঁপে ওঠে। আসলে এই সাগরের ঢেউ পারিপার্শ্বিক বাহ্যিক ঝঞ্ঝাময়তার প্রতীক। জীবনের কোনো একক শান্তির মুহূর্তকে সে নিস্তব্ধ থাকতে দেয় না। প্রতিবার দাঁড়ের নিক্ষেপে যে শব্দ ওঠে তা যেন স্রোতের ঠাট্টা উপহাস। স্রোত গতিশীল, কিন্তু কবির জীবনতরী আটকে পড়ে আছে। কবি চাইলেও সাংসারিক বন্ধন ছিন্ন করে সুদূর আহ্বানে নৌকা ভাসাতে পারছেন না। তাই স্রোত কবির স্থিতিশীলতাকে ব্যঙ্গ বিদ্রূপে বিদ্ধ বিদ্ধ করে চলে। সমুদ্রে ভাসমান নাবিক রাত্রি দিক নির্ণয়ের জন্য আকাশের তারার উপর নির্ভর করে। সাধারণ মানুষ জীবন সমুদ্রে ভাসতে ভাসতে নানা ঘাত প্রতিঘাতে বিভ্রান্ত হয়। তখন তারা একটি নির্দিষ্ট লক্ষ্য খুঁজে পাওয়ার জন্য আকাঙ্ক্ষিত নিশানা স্থির করার চেষ্টা করে থাকে। নানা প্রতিবন্ধকতার নোঙর জীবনতরীকে গতিহীন করতে চায়। তবু মানুষ নির্দিষ্ট নিশানায় এগিয়ে যেতে সচেষ্ট হয়, কারণ জীবন থেমে থাকতে চায় না। তাই কবি তিনি অবিরাম দাঁড় টেনে চলেন। দাঁড় টানা বৃথা জেনেও কবি স্থির থাকতে পারেন না। সারা রাত মিছে দাঁড় টেনে চলেন কবি। বন্ধুরা, তারপর লক্ষ্য করো, তরিভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি। তরিভরা পণ্য বলতে লাভ ক্ষতিময় জীবন জীবিকা বা কবির সৃষ্টি সম্পদ এর কথা বলা হয়েছে। সপ্তসিন্ধু পার বলতে নিরুদ্দেশের উদ্দেশ্যে যাত্রা করা। কবি মানুষের জীবনকে তরী অর্থাৎ নৌকার সঙ্গে তুলনা করেছেন, আর তার স্বপ্ন, সাধ, কর্ম, উদ্দামতা ও অভিজ্ঞতা অর্থাৎ সামগ্রিক জাগতিক জীবনবোধ হলো পণ্য। সপ্তসিন্ধু পার হলো মানুষের শাশ্বত মঙ্গল আকাঙ্ক্ষার পরিণতি। মানুষ তার জীবন কর্ম নিয়ে সেই লক্ষ্যে যায়, কিন্তু জগতে তার কর্মই হয়ে ওঠে সপ্ত সিন্ধু পারে যাওয়ার মাপকাঠি। তবে পরিণতি যাই হোক, মানব জীবনের উদ্দেশ্যই হলো তরিভরা পণ্য নিয়ে জীবনের লক্ষ্যে এগিয়ে চলা। কবি জাগতিক মোহবন্ধন থেকে মুক্তি নিয়ে সুদূরের উদ্দেশ্যে পাড়ি দিতে চান, কিন্তু তিনি মায়া বন্ধনে আবদ্ধ, অর্থাৎ তার নৌকা তটের কিনারায় আটকে আছে, ফলে সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো উপায় নেই। অথচ স্বপ্ন পূরণের অন্তহীন প্রচেষ্টা তাকে করতেই হবে, তাকে মাস্তুলে পাল বেঁধে দাঁড় টানতেই হয়। তাই জীবনতরী সামনে এগোনোর উপায় নেই। আর এখানেই জীবনের সত্য।
স্বাদ আছে কিন্তু সাধ্য নেই বলেই তবু শব্দটি কবিতায় ব্যবহৃত হয়েছে। আসলে আমরা প্রাত্যহিক কাজের চাপে প্রচণ্ড ক্লান্ত, বিধ্বস্ত। একঘেয়ে জীবন থেকে মুক্তির স্বাদ পেতে আমরা পাড়ি দিই বা দিতে চাই দূরতর দেশে বা প্রদেশে। আর সেখানে প্রধান বাধা হয়ে দাঁড়ায় কখনো অর্থ, কখনো সুযোগ সুবিধার অভাব, কখনো বা পারিপার্শ্বিক নানান অসুবিধা। ভেঙে পড়া অর্থনীতি আর মানুষের মধ্যেকার পারস্পরিক অবিশ্বাস এই যাত্রার পথে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। তবু আমরা আশার ফানুস ওড়াই। জীবন জীবিকার শর্তে তাকে গণ্ডিবদ্ধ হয়ে থাকতে হয়। নানা ধরনের সম্পর্কের বন্ধন, কাজের বন্ধন, দায় দায়িত্বের বেড়াজালে কবির জীবন নৌকা নোঙরের কাছিতে বাঁধা রয়েছে। তবু সুদূরের হাতছানি কবিকে উতলা করে, বৃথা প্রচেষ্টার বিফলতা তাকে হতাশা করে। এভাবেই একজন সৃষ্টিশীল মানুষ বাস্তব ও কল্পনার সংঘাতে নিরন্তর ক্ষতবিক্ষত হন। সীমা অসীমের প্রাপ্তি অপ্রাপ্তির বন্ধন মুক্তির এই খেলায় কবির জীবনের মুহূর্ত তথা দিনগুলি পার হয়ে যায়। মানুষের জীবনে চাওয়া পাওয়া, হাসি কান্না ইত্যাদি সবই এখানে নদী, সাগর, জাহাজ, মাস্তুল ইত্যাদির প্রতীকে তথা রূপকে ব্যঞ্জিত হয়েছে। কবি এখানে সপ্তসিন্ধু পারে পাড়ি দিতে চেয়েছেন, কিন্তু কবি অজান্তে কখন যেন নোঙর পড়ে গিয়েছে তটের কিনারে, তা তিনি বুঝতে পারেননি। তাই সারা রাত ধরে কবি দাঁড় টেনে তারার দিকে দিক নির্দেশ করে চললেও ইচ্ছার তরণী বাওয়া আর সম্ভব হলো না। মায়া, স্বার্থ, লোভ, ব্যক্তিকেন্দ্রিকতার নোঙর পড়ে গিয়েছে জীবনের তটের কিনারে। জীবনের আকাঙ্ক্ষার মাস্তুলে কবি যতই আশার পাল টানান না কেন, জীবনযুদ্ধে ঘায়েল হওয়া মানুষরূপী নৌকা বা জাহাজ আর চলে না। এই হতাশার তীব্র সংরাগে কবিতাটি রূপকধর্মী গীতিকবিতা হিসাবে সার্থক হয়ে উঠেছে। রূপকের আড়ালে কবি মানব জীবনের সত্য স্বরূপটিকে অসাধারণ ভঙ্গিমায় তুলে ধরেছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।